নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। এই রেসিপিটা গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে, আর বানাতে কিন্তু খুবই ঝটপট বানানো হয়ে যায়। কম কিছু ঘরোয়া বাটনা ও দিয়ে উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এখানে দেখুন আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে পেটে কিন্তু ডিম আছে, এক পেট পুরো ডিম ভর্তি। দেখুন ডিমটাকে আমি কিন্তু বার করিনি, এখানে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবার মশলার জন্য কিছু উপকরণ নিয়ে নেব। তার মধ্যে নিয়ে নিয়েছি পোস্ত আর হলুদ সর্ষে। পোস্তর পরিমাণটা একটু বেশি নিয়েছি, হলুদের যে সর্ষের পরিমাণটা একটু কম নিয়েছি। পোস্তর পরিমাণটা একটু বেশি নিতে হবে। দেখুন এখানে নিয়ে নিলাম। আর স্বাদ মতো এখানে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে আমি শিলে ভালো করে মিহি একটা পেস্ট করে নেব। এখানে শিলেই পেস্টটা আমি করে নিয়েছি যাতে সুন্দর একটা পেস্ট বানানো যায়। এবার সুন্দরভাবে একটু জল দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে রেখে দিলে কিন্তু সুন্দর পোস্তটাও আর সর্ষেটাও কিন্তু নরম হয়ে যায়, শিলে কিন্তু খুব সহজেই কিন্তু বাটা যায়। এখানে দেখুন নিয়ে নিচ্ছে। এবার গ্যাসের কাছে চলে গেলাম। গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম আর পরিমাণ মতো বেশ সর্ষের তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ যেহেতু সর্ষের তেলে বানানোই টেস্টটা সুন্দর আসে, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো একে একে আমি এখানে ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না আর বেশি লাল করেও এখানে ভাজবো না, তাহলে কিন্তু ইলিশ মাছের টেস্টটা পুরো নষ্ট হয়ে যাবে। জাস্ট এক মিনিট এপিট ওপিট করে ভেজে নিলেই হবে, গায়ের যে কালারটা চলে এলেই হবে। আর এখানে কিন্তু মিডিয়াম ফ্লেমে মাছটাকে ভাজবেন, হাই ফ্লেমে কিন্তু ভাজলে খুব সহজেই মাছটার কিন্তু গায়ে কালারটা চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সুন্দরভাবে দেখুন মাছটা ভাজা হয়ে গেল, এদিকে পেস্টটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার দেখুন এপিট ওপিট করে আমি মাছগুলো ভেজে নিয়ে এবার তুলে নেব। সুন্দরভাবে কিন্তু ভাজাও হয়ে গেছে দেখুন। এবার তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। আর ইলিশ মাছ ভাজাও খেতে কিন্তু ভালো লাগে, সুন্দর ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দারুণ লাগে। তার সঙ্গে যদি এই রেসিপিটা করেন খুব সহজেই কিন্তু আরও সুন্দর লাগে। এবার তেল কিছুটা আমি তুলে রাখলাম, এর মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আধখানা বেগুন। বেগুনটাকে বেশ ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে বেগুনটা বেশ কাঁচা বেশ সর্ষের তেলের মধ্যেই কিন্তু ভেজে নিতে হবে। এই বেগুন দিয়ে ইলিশ মাছটা দারুণ লাগে গরম ভাতের সঙ্গে, অসাধারণ লাগে। এর রেসিপির সঙ্গে আর কিছু না খেলেও চলে যাবে, জাস্ট এই ইলিশ মাছ আর বেগুন দিয়ে দারুণ লাগে।
একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন বেগুনটাও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, যেহেতু একটু বেশি তেলেই ভেজেছি আর সুন্দর কিন্তু ভাজাও হয়ে গেছে, গায়ের কালারটা দেখেই বোঝা যাচ্ছে। এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এবার তুলে নেব অন্য একটা পাত্রে। এবার ওই তেলের মধ্যেই কিছুটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর একটা চেরা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটাও দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে সামান্য জল দিয়ে দেবো পরিমাণ মতো, গ্রেভি রাখার মতো। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা যে মাছ আর বেগুনটা ছিল সেই বেগুনটাকে দিয়ে দেবো। এখানে কিন্তু কষে নেওয়ার কোনো দরকার নেই, যেহেতু সর্ষের পোস্ত কষিয়ে নিলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে এখানে লো ফ্লেমে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো। ভালো করে এখানে লো ফ্লেমে কিন্তু ফুটিয়ে নিতে হবে, যেহেতু মাছ আর বেগুনটা বেশ একটু মাখো মাখো হয়ে যাবে। দেখুন এখানে এইভাবেই কিন্তু ফুটিয়ে নিচ্ছি, একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো জাস্ট পাঁচ থেকে ছ মিনিট মতো। দেখুন পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে এলাম, গ্রেভিটা অনেকটাই কমে গেছে, মাছ আর বেগুনটা অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। এবার এটা আরও টেস্টে আনার জন্য যে ভেজে রাখা তেলটা ছিল মাছের, সেই ইলিশ মাছের তেলটা কিন্তু এই ওপরে ফেলে দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু অসাধারণ লাগে। এইভাবে কিন্তু মাছের তেল যে থাকবে সেই তেলটা কিন্তু এইভাবে উপরে নামানোর আগে কিছুক্ষণ আগে এরম দিয়ে দেবেন, বা কাঁচা সর্ষের তেল দিলেও হবে। দেখুন এইভাবেই কিন্তু করে নিলাম পুরো রেসিপিটা। আর অন্য পাত্রে আমি এবার তুলে নিলাম গ্যাসটাকে অফ করে দিয়ে। আর গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা জাস্ট অসাধারণ লাগে এই রেসিপিটা। একবার অন্তত এইভাবে বানিয়ে দেখুন, অন্য রকম করে বানাতে কিন্তু ইচ্ছাই করবে না, বারবার যেন ইলিশ মাছ আনলেই যেন এই রেসিপিটা করতে ইচ্ছা করবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।